আজ টাইম স্কোয়ারে কথা হবে জি সিক্সটি থ্রি স্মার্টলাইট সাউন্ড মেশিন নিয়ে দেখতে বেশ ছোটখাটো বাট ইট has সো মেনি ফাংশন সো বিফোর চার্জ ইট at লিস্ট টু hours

এই হচ্ছে টেন কালার যেটি আপনি ইচ্ছা মতো পরিবর্তন করে নিতে পারবেন এছাড়াও এটাকে ব্যবহার করতে পারবেন আপনারা টাইম ক্লক ও অ্যালার্ম ক্লক হিসেবেও দেন ইউ ক্যান কানেক্ট উইথ ব্লুটুথ অ্যান্ড এনজয় প্লে মিউজিক লিস্ট এছাড়া আপনার যে কোনো ওয়্যারলেস ডিভাইসকেও চার্জ করে নিতে পারবেন এই ওয়্যারলেস চার্জিং প্যাডের মাধ্যমে সো ইটস অ্যাভেবেল নাও ইন টাইমস্কার টু অর্ডার নাও ভিজিট আওয়ার ওয়েবসাইট ডাব্লিউ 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 ডট টাইমস্কার বাংলাদেশ ডট কম